আসসালামু আলাইকুম, আমি ভিজে গোল্ড অ্যান্ড ডায়মন্ডের থেকে সুমাইয়া বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। নতুন বছর উপলক্ষে আমাদের malaysiaprobasi সব ভাই বোনদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে এখন seventy five five percent offer চলছে মজুরিতে। সো সবাই আমাদের দোকানে আসবেন।
Assalamualaikum. My name is Zarifa from V J Gold and Diamond. Happy New Year.
আসসালামু আলাইকুম, ভিজে গোল্ডের পক্ষ থেকে সবাইকে, সকল প্রবাসী ভাইদেরকে জানাই অগ্রিম হ্যাপি নিউ ইয়ার।
अस्सलाम, आप सभी को हैप्पी न्यू ईयर की सभी को बहुत बहुत मुबारक हो from V J gold and diamond.
আসসালামু আলাইকুম, ভিজে গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে আমি জান্নাত আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? সামনে আসছে হ্যাপি নিউ ইয়ার, সো সবাইকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর উপলক্ষে আমাদের দোকানে চলতেছে ধামাকা অফার। আর এই অফারটা হলো প্রত্যেকটা গোল্ড আইটেম থেকে রয়েছে seventy five percent discount. So দেরি না করে চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকানের অ্যাড্রেস হলো মসজিদ হানিফা মার্কেটের ঠিক সামনে ভিজে গোল্ড অ্যান্ড ডায়মন্ড। সো যারা যারা এই অফারটি পেতে চান এই ভিডিও দেখে চলে আসেন আমাদের দোকানে। আর এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট, শুধু সেভেন্টি ফাইভ পার্সেন্ট না, রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। আর হ্যাঁ, আরেকটা কথা ভুলবেন না, এসএন ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা সারা মালয়েশিয়াতে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আবার হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।